আমি ভেবেছিলাম তোমার উপর আমার অধিকার আছে, কিন্তু তা নয়। তাই আমাকে এটা জানতে হবে যে তুমি অ্যাকচুয়ালি কি ডিসিশন নিচ্ছ। তুমি কি আদৌ আমার বিয়ে করছো না করছো না? নাহলে
এতদিন ধরে আমাকে কষ্ট দিয়ে এখন সিরিয়াস সিরিয়াস কথা বললে একদম হবে না।
না না, সিরিয়াস কথা বলতে যাবো কেন? সিরিয়াসের কোনো ব্যাপার নেই। মানে তুমি যেটা বলছো আমি সেটাই বলার চেষ্টা করছি। আমাকে তো জানতেই হবে না যে তুমি কি ডিসিশন নিচ্ছ, তুমি আদৌ বিয়েটা করছো কি না।
এখন সবাই সবাই আমার দিকে দেখবে আর হাসবে, বলবে আমি বোকা।
হ্যাঁ, সে তুমি বোকাই।
আমি বোকা?
হ্যাঁ, তুমি বোকা। লেখাপড়া ছাড়া অন্য সব বিষয় তুমি বোকা। তোমার এইটুকু বুদ্ধি নেই? তুমি আমাকে এতটুকু চিনতে পারোনি? শোনো, তোমার সমস্ত অ্যাক্টিভিটিস থেকে এইটুকু বোঝা গেছে যে তুমি আমাকে ট্রাস্ট করো না।
আমার ঘাড়ে তুমি উল্টো দোষ দিচ্ছ না?
না, উল্টো দোষ দিচ্ছি না। তোমার সম্পর্কে এরকম কথা যদি আমাকে কেউ বলতো আমি কিন্তু বিশ্বাস করতাম না।
অনেক দেখা হয়ে গেছে, এই কথাগুলো আর বলো না,
রাধিকা, আমরা দুজন দুজনকে এতটাই ভালোবাসি যে কোনো তৃতীয় ব্যক্তি আমাদের মাঝখানে এলে আমাদের সেন্স হারিয়ে যায়, আমরা বেশি রিয়াক্ট করে ফেলি।
সেটা বোঝো?
না, এতটা যে ভালোবাসো সেটা আমি বুঝতাম না, তবে এখন বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি এখান থেকে যাও। এতক্ষণ ধরে এই ঘরে আছো, কেউ যদি দেখে তাহলে কি ভাববে বলো তো? তাছাড়া দিদিভাইরা ওদিকে ওত পেতে আছে।
থাকবে না? না না, ওত পেতে থাকবে না। তুমি যে টেনশনটা দিলে তার বেলা,
আমি টেনশন দিয়েছি?
হ্যাঁ তুমি দিয়েছো, তুমি টেনশন দিলে। তুমি সবার সামনে কি বললে? তুমি বললে যে তুমি বিয়েটা করতেই চাও না, সেই জন্য তোমাকে আসতে হলো।
আমি জানতাম তুমি আসবে।
মানে সেই জন্য তুমি এইসব বলেছো?
আমি জানি না, বারে অন্য যে কেউ বললে আমি বিয়ে করতে চলে যেতাম নাকি?
হ্যাঁ সে তো বটেই, অন্য যে কেউ বললে তুমি কেনই বা বিয়ে করতে যাবে? আর আমি যে এত কষ্ট করে পাঁচাগোলা করে কোলে তুলে নিয়ে গিয়ে ওই হলুদের অনুষ্ঠানে নিয়ে গেলাম, তার তো কোনো দাম নেই।
আচ্ছা তুমি এটা কেন করলে বলো তো? এত বড় মানুষ আমি, তুমি আমাকে ওভাবে কোলে করে নিয়ে গেলে তোমার যদি কোথাও লেগে যেত?
লেগেছে তো
কোথা কোথায় লেগেছে? কই বলনি তো।
বললেই বা তুমি কি করতে?
আফটার অল আমি একজন ডক্টর।
হ্যাঁ যতদূর জানি তুমি শরীরের ডক্টর, মনের তো নয়।
মানে?
আমার মনে লেগেছে।
থাক, আর বেশি কথা বলতে হবে না।
বাবা, মনের ব্যথাটাকে তুমি গুরুত্ব দাও না নাকি? এই যে তুমি আমাকে বিয়ে করবে না বললে, আমি কিন্তু চলে যাচ্ছিলাম।
কোথায় চলে যাচ্ছিলে?
সব কথা এখন বলে দিলে পরের জন্য কি থাকবে? আর লোকে বলবে মেয়েটা এমন নির্লজ্জ যে বরকে কাছে পেয়েছে আর ছাড়তে চাইছে না।
আমি তোমায় ডেকেছি নাকি? তুমি তো এসেছো। যাও যাও এখান থেকে যাও। তুমি আবার হাসছো?
তো আসবো না, হাসির মতো কাজ করলে আসবো না। তুমি এমন করে ওখানে আবার ধাক্কা মারলে, এমন করে ঠেলে সরিয়ে দিলে যেন মনে হলো যে ঘরের মধ্যে সবাই আছে, তোমাকে সবাই দেখছে।
আচ্ছা ঠিক আছে, এখন যাও তো এখান থেকে, এখান থেকে চলে যাও।
হুম, চলে যাবো?
হ্যাঁ চলে যাও।
না, আমি গেলে আবার অন্যদিকে তো পাঠাতে হবে,
কাকে পাঠাবে?
পারে সাজাতে হবে না।
হুম।
মা, আমার কিন্তু কোনোদিনও মনে হয়নি যে বাবা তোমায় ভালোবাসে না। হ্যাঁ, একদম ছেলেবেলা থেকে বাবার সম্পর্কে বিভিন্ন কথা শুনে হয়তো একটা অন্য ধারণা তৈরি হয়েছিল, পুপেশোনা সম্পর্কেও হয়েছিল। কিন্তু বড় হয়ে যখন নিজের মতো করে বুঝতে শিখেছি তখন বুঝতে পেরেছি যে বাবা এবং পুপেশোনার মধ্যে এমন কোনো সম্পর্ক কোনোদিনই ছিল না যাতে তোমার নিজেকে উপেক্ষিত বলে মনে হয়। মানুষের মনের ওপর তো তার নিজের হাত থাকে না। একথা হয়তো সত্য যে বাবার মনে পুপেশোনার জন্য এখনো কোনো জায়গা বাকি আছে, কিন্তু সেটা কি করা যাবে বলো? তার মানে তো এটা নয় যে বাকি সব কিছু মিথ্যে। এইটুকু তো মানিয়ে নেওয়া যায় মা, তাই না?
যায় তো, আমি যখন পেরেছি মা কেন পারবে না? আমি তো জানি পৃথিবীতে যাই হয়ে যাক না কেন, রাধিকাদির প্রতি যে ভালোবাসাটা তোমার আছে সেটা চিরকাল একই থাকবে। হ্যাঁ, তুমি হয়তো আমাকেও ভালোবাসো, তবে রাধিকাদির প্রতি যে ভালোবাসাটা আছে সেটা সম্পূর্ণ মুছে ফেলে তো নয়। কি পোখরাজ, ঠিক বলেছি তো?
রঞ্জা, এ বিষয়ে কিন্তু অনেকবার আগে আমাদের কথা হয়ে গিয়েছে। আমি আগেও তোমায় বলেছি তুমি আমার স্ত্রী, আমি চাই সব বিষয় তুমি আমার পাশে থাকো। আমি কিন্তু চাই যে তুমি সব বিষয় আমার থেকে এগিয়ে যাও। আমি নিজে তোমায় এগিয়ে দিতে চাই, বলতে পারো এটা আমার মিশন। আর আমি বিশ্বাস করি একদিন তুমি আমার সব ক্ষেত্রে ছাপিয়ে যাবে, আর দূর থেকে সেদিন আমি তোমায় দেখে আনন্দ পাবো। কিন্তু আমার এই মিশনটা কমপ্লিট করার জন্য তোমাকে আমাকে হেল্প করতে হবে। তোমার সহযোগিতা ছাড়া আমি এটা পারবো না। এরপর কি আছে কি নেই আমি জানি না। আমি আমার কথা বলতে পারি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমাকে নিয়ে সবসময় ভাবি। তুমি আমায় ভালোবাসো কি না কিংবা আমার সম্পর্কে কি মনে করো সেটা একান্ত তোমার ভাবনা রঞ্জা, সে বিষয়ে আমার কিছু বলার নেই।
দেখো শর্মিষ্ঠা, আমি কিন্তু বড্ড আশা করে আছি যে তুমি আমাদের সঙ্গে যাবে। আমি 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 আশা করে আছি যে তুমি অন্তত আমাকে আজকে ফেরাবে না।
যাব, কিন্তু তার জন্য তো একটু সময় দিতে হবে। বিয়ে বাড়ি যাব, যেমন তেমন ভাবে তো যেতে পারি না।
রঞ্জা, মাকে একটু সাজিয়ে দাও না।
চলো মা।
যাও।
হ্যাঁ চলো। আসলে কি শাড়ি এখন পরবো, তোমাদের সঙ্গে যাব বলে কথা, তাই না? মানে অনেকদিন বিয়ে বাড়িতে সেজে গুজে যাই না তো, তাই।
আরে যাও যাও, দুর্দান্ত সাজিয়ে দেবে, নিজেকে চিনতে পারবে না।
হ্যাঁ, খুব সুন্দর সাজিয়ে দেবো, চলো
চলো।
পোখরাজ, বুঝলি পোখরাজ, তোর মা মানুষটা কিন্তু খুব ভালো জানিস তো। আসলে ওর ভেতরে এখনো একটা কিশোরী বসবাস করছে, একটা বাচ্চা মেয়ে বসবাস করছে, তাই তো এত রাগ, এত মান অভিমান দ্বন্দ্ব। আসলে জানিস, এই জন্যই না তোর মা এরকম রেগে রেগে যায়, কিন্তু কিছু মনে করিস নি, মেয়েটা কিন্তু সত্যি ভালো, আমাকে ভালোবাসে, সত্যি ভালোবাসে। আসলে আমি এত দূরে দূরে থেকেছি যে আমি নিজেই বুঝতে পারিনি যে মেয়েটা আমাকে কতটা ভালোবাসে।
আরে বাবা, সবাইকে একটু মন খুলে আনন্দ করতে দাও। সবাই তো অপেক্ষা করে রয়েছে, আনন্দটা কখন করতে পারবে?
আমি কি সবার আনন্দে বাধা দিয়েছি?
না, বাধা দাওনি। তবে বিয়েটাই যদি না হতো তাহলে লোকে আনন্দ করবে কি করে বলো? সবাই আমাকে বকছে বটে যে এতটা বাড়াবাড়ি করা আমার ঠিক হয়নি।
আর কমলিনীর উপর যা তুমি রেগে গেছো, কমলিনী বলছিল আর কি, মানে এই বিয়ে বাড়িতে আমি থাকবো, থাকবে ও না, মানে আমার তো সাহসই হচ্ছে না।
কমলিনী তোমাকে কেন বলতে গেল? ও আমাকেই বলতে পারতো।
ওই দেখো এখনো রাগ আছে তোমার কমলিনীর ওপর। আচ্ছা ওই বেচারি কি করবে বলো তো? আমি যা ওকে করতে বলেছি অন্ধের মতো ও সেটা করেছে।
হুম, অনেক কথা শুনিয়েছে, অনেকবার বর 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 করে বলেছে। যাকে দাদার মতো দেখে তাকে বর বলতে লজ্জা করলো না?
আরে বাবা, ও তো অ্যাক্টিং করেছে, অ্যাক্টিং এ সব হয়।
ছাড়ো, আমি হলে ওইরকম অ্যাক্টিং করতেই পারতাম না।
হ্যাঁ অ্যাক্টিং করতে পারো না তুমি? না এই যে তুমি রাগ করে আছো, এই যে
ও আমি রাগ করে আছি, আর তুমি যে আমাকে বোকা বানালে তার বেলা সেটা কোনো দোষের নয়, তাই তো?
আমি বোকা বানালে তুমি বোকা বনে যাবে কেন? ঠিক আছে আমি আমি এবার যাই,
যাও।
আসবো?
কেসটা কি বলো তো?
না মানে আমার আমার খুব ইচ্ছে করছে।
কি?
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।